আজকে 61তম তাফসিরুল কোরআন মাহফিলে এসেছি, মরহুম কারি আবু তালেব সাহেবের বাসার এই মাহফিল। আহা, মনে পড়ে গেল আজ থেকে 13 বছর আগের কথা, যখন আমি ছোট্ট, আপনারা জানেন, আপনারা সবাই আমারই লোক। 13 বছর আগে এই মাহফিলে আমি ক্লাস 6-এ পড়ি। আমাকে ওই তালেবকারী সাহেব, আমার জেঠো, আমার বড় আব্বা, আমাকে এক পর্যায়ে থাপ্পড় দেওয়ার মতো করে নিয়ে আসছিল। এই উঠ, গজল কর, এই আলোচনা কর, 2 মিনিট কর, 3 মিনিট তুই পাবি, তুই পাবি, আলোচনা কর একটু। 13 বছর আগে আমি একটু কথা বলছিলাম সেই মাহফিলে, আজকে আমাকে দ্বিতীয় বক্তা হিসেবে কবুল করেছে। এজন্য মন থেকে আপনারা বলেন, আমিও বলি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি ওই মানুষটা যে কবরে শুয়ে আছে, এই যে আমাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য সব থেকে অনুপ্রেরণা দুইজনার, উনি আর ওনার ছেলে, এই যে নান্নু ভাই, যাকে আপনারা রানু বলেছিলেন, নান্নু, ওনার ছেলে এখন কথা বলে গেল। এই দুইটা লোক, এই আমার এই কথা বলার জন্য এই দুইটা লোক আমার সব থেকে বেশি কাজ করেছে। আমি মরে যাওয়ার আগের দিন পর্যন্ত কৃতজ্ঞতা স্বীকার করব, কারণ আল্লাহ বলছে কৃতজ্ঞতা স্বীকার করলেই তার আল্লাহর অপরিসীম রিজিক বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। আমি দোয়া করি এই দুইটা লোকের জন্য, আমার নান্নু ভাই আর আমার সেই তালেবকারী জেঠো। আপনারা সবাই মন থেকে দোয়া করেন, আল্লাহ এই যে কোরআনের বাগান ছাপিয়ে দিয়েছে, এতক্ষণ পর্যন্ত প্রায় 5-6টা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ ওনার বরকতে পেয়েছি এটা। এই আয়াতগুলোর ওসিলায় তার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। সবাই বলেন আমিন।